আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি ইকরা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 3-96 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। যেহেতু সামনে কোরবানি চলে আসে, আপনারা কিন্তু ড্রেসগুলো দেখতে পারেন, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা হচ্ছে টপসের মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এখানে কিন্তু কাট অফ করা থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্লাস সিকোয়েন্সি কাজের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। এগুলো হচ্ছে ভিতরে হাতা দেওয়া আছে না ভাই?
স্লিপ দেওয়া আছে ভিতরে।
ভিতরে হাতা দেওয়া আছে।
জি, এই যে লেহেঙ্গা,
এটার সাথে একটা স্কার্ট থাকতেছে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, মানে
এটা লেহেঙ্গা টার্সেল,
লেহেঙ্গার মধ্যে কিন্তু এগুলো কিন্তু হচ্ছে আপনার টার্সেল করা থাকতেছে প্লাস কাট অফ করা থাকবে। এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেলও থাকতেছে, সাথে একটা উন্না থাকতেছে।
সাথে একটা ওড়না আছে।
সাইজ কত থেকে কত ভাই এগুলা?
এটা দেওয়া যাবে আপনার 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
4 থেকে 8 বছরের মধ্যে।
প্রাইস পড়বে
এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
1800।
এটা প্রাইসটা থাকবে অনলি 1800 টাকা।
4 থেকে নিয়ে আপনার 8 বছর পর্যন্ত।
4 থেকে 8 বছরের মধ্যে কিন্তু লেহেঙ্গাটার সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর। এটা কিন্তু টু পার্টের মধ্যে থাকবে, এটা কিন্তু টু পার্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটার সাথে একটা গারারা থাকতেছে।
একটা গাড়ার আছে।
সাইজ কত ভাই?
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে নিয়ে 8 বছর, 8 9,
3 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1300 টাকা।
1300। এটার ভিতরে কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ডার্ক পেঁয়াজের মধ্যে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে। সেম প্রাইসে থাকবে 1300 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে থাকবে।
এই একটা আছে করণ কাট,
এটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন। এটা কিন্তু হচ্ছে কামিজের মধ্যে থাকবে, সামনে দিয়ে ফ্রন্ট কাট স্টাইলের মধ্যে থাকবে, কলি করা থাকতেছে। এটা পুরো জামাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, ভিতরে একদম সুতি কাপড় দিয়ে কিন্তু ইনার করা থাকবে, একদম কমফোর্টেবল, একদম কোয়ালিটিফুল জামা।
কমফোর্টেবল আছে,
এটার সাথে কিন্তু একটা প্যান কার্ড, মানে প্যান কার্ড প্লাজো থাকতেছে, নিচ দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
সাথে আপনার প্লাজো,
নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে, এটার সাথে উন্নাও থাকতেছে।
সাথে ওড়না আছে। হ্যাঁ, এটা কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে।
হোয়াইটের মধ্যে।
যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা কিন্তু আরও সুন্দর। সাইজ কত থেকে কত ভাই এগুলো?
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে নিয়ে প্রায় 8-9 বছর।
3 থেকে 8-9 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
প্রাইস পড়বে 1800, 1800।
প্রাইস থাকবে 1800 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু হচ্ছে রাউন্ড শেপটের মধ্যে।
এই একটা ওয়েস্টার্ন
এটা থাকছে ফ্রন্ট কাটেই, মানে রাউন্ড শেপটের মধ্যে থাকবে, কামিজ স্টাইলের মধ্যে।
সব ঈদের কালেকশন,
হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এগুলো সম্পূর্ণগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশনের মধ্যে।
ঈদ কালেকশন।
এটার সাথে একটা প্যান কার্ড প্লাজো থাকতেছে, নিচ দিয়ে কিন্তু কাজ করা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
নিচে কাজ করা,
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। এটার সাথে উন্নাও থাকতেছে।
সাথে ওড়না আছে।
সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা দেওয়া যাবে আপনার 3 থেকে নিয়ে 8 বছর, প্রাইস পড়বে 1800।
3 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1800 টাকা।
এটা দেওয়া যাবে আপনার 4 থেকে নিয়ে 5 বছরের।
এটা হচ্ছে 4 থেকে 5 বছরের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু সিকোয়েন্সির কাজের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে বক্স গলার মধ্যে থাকবে। এটা কিন্তু আরও সুন্দর, সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সি কাজ করা, নিচে ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে।
সাথে আপনার আফগানি সালোয়ার,
এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে।
আফগানি সালোয়ার এটা আছে এক পিসই, এটা অফার প্রাইস মাত্র 1500, 1500।
এটার প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা, কারণ যেহেতু এটা ওয়ান পিসে আছে, এটা আর কোনো কালার নেই, আর কোনো সাইজ নেই।
আর দেখাবো একটা, এই একটা হবে কটসেট,
এটা হচ্ছে কোট সেট টেল কাটের মধ্যে, এটা হচ্ছে কিন্তু টেল কাটের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা কলারে কাজ করা থাকবে, এটা কিন্তু বাটন করা থাকবে, বাটনগুলো কিন্তু শো বাটন।
তো কলারও কাজ করা,
আর হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে। এটা ভিতরে যে কাপড়গুলো দেখবেন সবগুলো হচ্ছে আপনার সুতি কাপড়ের মধ্যে একদম কমফোর্টেবল, সবগুলো কাপড়ই।
ভিতরে কাপড় কমফোর্টেবল আছে, সাথে এই যে আফগানি
এটার সাথে আফগানি একটা নেভি ব্লুর মধ্যে একটা সালোয়ার থাকতেছে, র্যাফেল করা।
আফগানি সালোয়ার আছে। আর এটা দেওয়া যাবে আপনার
এটা হচ্ছে নিচে প্যানেলও কাজ থাকবে, যে নিচে প্যানেলে চড়াভাবে পাইপেন করা থাকবে।
3 থেকে নিয়ে 6-7 বছর।
3 থেকে 6-7 বছরের মধ্যে সাইজ দেওয়া যাবে।
প্রাইস পড়বে 1600।
প্রাইসটা থাকবে অনলি 1600 টাকা।
এই একটা আছে ফ্রক টাইপের নায়রা
এটা হচ্ছে কিন্তু নাড়ার মধ্যে, আলিয়া কাটের মধ্যে থাকবে ডিজাইনটা। দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা। এটার সাথে থাকতেছে কি ভাইয়া?
আফগানি সালোয়ার।
এটার সাথে আফগানি একটা সালোয়ার থাকছে। এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে, কালারটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে। এই যে এটা কিন্তু নিচ দিয়ে প্যানেল চওড়াভাবে কাজ করা থাকতেছে। সাইজ হবে, এই কালার হবে ভাইয়া?
কালার একটা হবে, এটা আপনার দেওয়া যাবে 3 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত,
এটা কিন্তু একটা কালারই থাকবে, 3 থেকে 6 বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
অনলি ফর 1500।
প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা।
এই একটা, এটা হলো ইন the western.
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর, ইন the ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু সাইজ কত থেকে কত?
এটা দেওয়া যাবে আপনার 4 থেকে নিয়ে 6-7 বছর পর্যন্ত দেওয়া যাবে।
কালার হবে? এটা কি কালার হবে?
8 বছরের হবে, হ্যাঁ, পিঙ্ক কালার হবে একটা,
একটা পিঙ্ক কালার হবে। ভিতরে কি হাতা দেওয়া আছে?
এক্সট্রা হাতা দেওয়া আছে, সাথে প্রিন্টের আফগানি সালোয়ার
এক্সট্রা হাতা দেওয়া আছে। এটা প্রিন্টের একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন সালোয়ারটা, দেখেন সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিন্ট করা থাকতেছে।
প্রিন্ট করা।
দুইটা কালার হবে। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস পড়বে অনলি ফর 1600।
1600 টাকা।
এই একটা আছে, এটা
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু সাইজটা একটু বড় থাকবে।
ফ্রক স্টাইলের, ফ্রক টাইপের
এটা কিন্তু ফ্রক টাইপের মধ্যে থাকবে, দেখেন রাউন্ড শেপটের মধ্যে থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণটা রিয়েল স্টোনের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, প্লাস আফগানি একটা উন্না থাকতেছে।
আফগানি সালোয়ার, সাথে ওড়না আছে।
উন্নাটা কিন্তু নেটের মধ্যে। আর যে সালোয়ারটা আফগানি সালোয়ার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু প্যানেলের কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
এটার প্রাইসটাও কিন্তু থাকতেছে অনলি 1500।
এটা 2 থেকে নিয়ে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর না, 2 থেকে 7 বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
7 বছর। এই একটা আছে,
এটা থাকতেছে ম্যাজেন্টা কালারের মধ্যে, নায়রা কাটের মধ্যে থাকতেছে।
এটা নায়রা কাটের ওপরে,
নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে। দেখেন এটা কিন্তু আরও সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা, অল ওভার কিন্তু এটা কাজ করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। ব্যাক পার্টে দুই সাইডে কিন্তু আপনার ফিতে থাকতেছে, দুই সাইডে টার্সেলও থাকতেছে এবং জিপার থাকতেছে। আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটার সাথে একটা গারারা থাকতেছে, গারারাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সের কাজের মধ্যে।
গারার আছে।
সাইজ কত ভাই এটা?
এটা দেওয়া যাবে আপনার 5 থেকে নিয়ে 7 বছরের।
5 থেকে 7 বছরের মধ্যে।
প্রাইস পড়বে 1500 টাকা।
প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।